আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। দুপুর একটার খবর দিনভরের শুরুতেই নজর রাখতে হচ্ছে মেদিনীপুর মেডিকেলের দিকে, কারণ সেখানে ধুন্ধুমার পরিস্থিতি। হাসপাতালের বিষ স্যালাইন, আর তাতে কি অবস্থা ছবি দেখাবো আপনাদের। ঘটনার প্রতিবাদে হাসপাতালে রীতিমতো বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। শুধু তাই নয়, সুপারের বিল্ডিং এর সামনেও অবস্থান বিক্ষোভ, বিক্ষোভে বাম কংগ্রেস। ছবি দেখাচ্ছি ঠিক কি পরিস্থিতি দেখুন। আর এই বিষ স্যালাইনে প্রসূতির মৃত্যু নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। এখন কি অবস্থা জানার চেষ্টা করব সরাসরি ঘটনাস্থল থেকে। রৌনক রয়েছে আমার সঙ্গে, রৌনকের কাছ থেকেই জানবো। রৌনক, কি অবস্থা এখন এই মুহূর্তে, কি পরিস্থিতি? কারণ যে ছবি আমরা দেখছিলাম তাতে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল।
দেখো, একেবারে ডিআইএফআই এর তরফ থেকে একেবারে যে হাসপাতালের সুপারের বিল্ডিং, সেই সুপারের বিল্ডিং এর সামনে অবস্থান করা হয় এবং তারপরে রীতিমতো এই যে মেডিকেল কলেজ যে কলেজ রয়েছে সেই কলেজের প্রিন্সিপাল রুমের ভেতরে বৈঠক করছে তদন্তকারী যারা সদস্য রয়েছে তারা। সেই বৈঠকের সামনেই কিন্তু রাস্তায় বসে পড়ে তারা বিক্ষোভ দেখান এবং কার্যত পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে পরিণত হয় পরিস্থিতি। বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ আটক করার চেষ্টা করেন, কিন্তু তারপরে তাদেরকে এইখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে এবং অন্যত্র তারা গিয়ে মেডিকেল কলেজের যে সুপার, সেই সুপারের বিল্ডিং এর সামনেই অবস্থানে বসেছেন। মূলত তাদের দাবি, এই ঘটনা ঘটার পর থেকে সুপার কেন চুপ, সুপারে কেন কোনো নির্দিষ্ট বিবৃতি নেই ঘটনা নিয়ে, সেই কারণেই তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারা দাবি রাখছেন যতক্ষণ না পর্যন্ত সুপার বিবৃতি দিচ্ছেন ততক্ষণ।
একেবারে রৌনক, যখন একদিকে বাইরে বিক্ষোভের এরকম ছবি দেখা যাচ্ছে, তখন ভিতরে বৈঠকে মেডিকেল টিম, আমরা সকালেই দেখেছিলাম যে মেডিকেল টিম তারা পৌঁছে গিয়েছিলেন সেখানে, গোটা বিষয় খতিয়ে দেখবেন। যে যে প্রশ্নগুলো উঠেছে একের পর এক এই বিষ স্যালাইনকে কেন্দ্র করে প্রত্যেকটা বিষয় নিয়ে খতিয়ে দেখা হবে। আরো ডিটেইলে বিষয়ে আপডেট দিতে পারবে রৌনক রয়েছে আমার সঙ্গে, রৌনকের কাছ থেকেই জানতে চাইবো। রৌনক, এই বিষয়ে কি আপডেট পাওয়া যাচ্ছে? কারণ বাইরে যখন এই ছবিটা, ভিতরে তখন বৈঠক হচ্ছে।
একেবারেই ওএসডি আশিস বিশ্বাসের নেতৃত্বে কিন্তু এই তেরো জনের যে টিম তাদের বৈঠক হচ্ছে। ইতিমধ্যে এই যে Medinipur Medical কলেজের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের প্রিন্সিপাল রুমে সেখানে প্রিন্সিপাল, সিএমওএইচ এবং মেডিকেল কলেজের সুপার এবং ডিন তারা উপস্থিত রয়েছেন। সকলের সঙ্গে কিন্তু এই তেরো জনের যে সদস্য তারা বৈঠক করছেন। এর মধ্যে চারজন ড্রাগ কন্ট্রোলের রয়েছেন, মেডিসিন ডিপার্টমেন্টের রয়েছেন, গাইনোলজিস্ট রয়েছেন, তারা বৈঠক করছেন। যেটা মূলত প্রশ্ন এখানে আসছে যে আদতে এই যে ব্ল্যাক লিস্টেড কোম্পানি তার স্যালাইন কেন ব্যবহার করা হলো মেডিকেল, এই Medinipur Medical কলেজের যে স্টোর রুম সেখানে কেন ব্ল্যাক লিস্টেড স্যালাইন রয়েছে, আদতে সেই স্যালাইন মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর কতদিন সেখানে ছিল এবং সেই স্যালাইন আর কোন কোন রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে তাদের বৈঠক শুরুও হয়ে গেছে এবং বৈঠক করার পর তারা হয়তো এই যে স্টোর বিল্ডিং রয়েছে সেখানে তারা ঘুরে দেখতে পারেন। এখনো পর্যন্ত সেই রকম ধরনের ব্ল্যাক লিস্টেড কোম্পানির যে স্যালাইন অর্থাৎ যে বিষ স্যালাইন, সেই বিষ স্যালাইনে কোনো রকম কোনো স্টক রয়েছে কিনা, আদতে আরও কোনো রোগীর ক্ষেত্রে এই স্যালাইন এখন ব্যবহার করা হচ্ছে কিনা গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হবে।
হুম
এছাড়াও যে চারজন এখনো পর্যন্ত ভর্তি রয়েছে, একজন জেনারেল বেডে ভর্তি রয়েছে এবং তিনজন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রয়েছে, যার মধ্যে কিন্তু একজনের অবস্থা সংকটজনক, ভেন্টিলেশন সাপোর্টে তাকে রাখা হয়েছে এবং তাদের যাতে চিকিৎসা ঠিক মতো হয় ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে এই বিষয়ে কিন্তু, এবং সেই চিকিৎসা যাতে ঠিক মতো হয় সেইখানেও কিন্তু এই মেডিকেল যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটির সদস্যরা যেতে পারেন।
হুম
এবং আদতে পুরো হাসপাতাল চত্বর জুড়ে যে এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এর পেছনে কোনো আধিকারিকের যদি ভূমিকা থাকে বা নির্দিষ্ট কোনো ব্যক্তির যদি কোনো মদত থাকে সেই বিষয়ে কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং এই স্টোরে কি করে ব্ল্যাক লিস্টেড saline মজুত রইল এবং ব্ল্যাক লিস্ট হয়ে যাওয়ার পরও সেই স্যালাইন যদি ব্যবহার করা হয়ে থাকে কে করেছে এই স্যালাইন ব্যবহার এবং কেন?
হুম একেবারে সব থেকে বড় প্রশ্ন কিন্তু এখানেই উঠছে রনক, যে এই ব্ল্যাকলিস্টেড কোম্পানির স্যালাইন কিভাবে থাকলো, কারা ব্যবহার করলো, কেন করলো, স্টকেই বা কিভাবে থাকলো, নানা প্রশ্ন উঠছে। আর এই বিষ স্যালাইন প্রসূতির মৃত্যুতেই Nabanna থেকেও কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, প্রসূতি মৃত্যুতে রিপোর্ট তলব করেছেন। আরো ডিটেল এ বিষয়ে জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ নির্দেশ দিয়েছেন, সময়সীমা বেঁধে দিয়েছেন, দুদিনের মধ্যে রিপোর্টও চান মুখ্য সচিব। কি আপডেট এ বিষয়ে, কারণ অনেকগুলো প্রশ্ন উঠছে, কার গাফিলতি, কোথায় গাফিলতি, কারণ একটা প্রাণ চলে গেল।
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন গোটা ঘটনা তদন্ত করতে, তেমনটাই Nabanna সূত্রে খবর। এবং ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান স্বাস্থ্য সচিবের থেকে দুদিনের মধ্যে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন। মূলত যে স্যালাইনের কথা বলা হচ্ছে, যে স্যালাইনের সংস্থা, অর্থাৎ যে সংস্থা এই স্যালাইন প্রডিউস করে সেই সংস্থাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছিল। তারপরে এই স্যালাইন কি করে Medinipur Medical কলেজে মজুদ ছিল, নাকি ব্ল্যাকলিস্টেড হওয়ার আগে সেই স্যালাইন তৈরি হওয়া স্যালাইন সেটা রাখা ছিল, সেই বিষয় সম্পর্কে নিশ্চিত হতে চাইছে Nabanna এর শীর্ষ মহল। আগামী দুদিনের মধ্যে রিপোর্ট, এবং যেটা Nabanna সূত্রে খবর, রাজ্যের মুখ্য সচিব মনোজ পান স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে নির্দেশ দিয়েছেন যাতে রবিবার রাতের মধ্যে, অর্থাৎ আগামীকাল রাতের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট এসে পৌঁছায়। তার কারণ যেটা Nabanna সূত্রে আরো জানা যাচ্ছে, সোমবার এই বিষয় নিয়ে একটি বৈঠক হতে পারে Nabanna এ, এবং সেই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। ইতিমধ্যেই এই ঘটনার পর স্বাস্থ্য দপ্তরের তরফে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে, কিন্তু যেহেতু স্যালাইন দেওয়ার অভিযোগ সামনে আসছে, সেই কারণেই আজকে যে টিম গেছে ইতিমধ্যে Medinipur Medical কলেজে পৌঁছেছে, সেই টিমের রিপোর্টের ওপর নির্ভর করছে অনেকটা যে এই প্রসূতির মৃত্যু কি স্যালাইনের কারণে হয়েছে নাকি অন্য কোনো কারণে হয়েছে, সেই বিষয় সম্পর্কেও নিশ্চিত হতে চাইছে।
হুম হুম
কারণ এখানে বেশ কিছু বিষয় উঠে আসছে যা ইতিমধ্যেই প্রাথমিক রিপোর্ট আকারেও উঠে আসছে। সেখানে যেটা যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই যে স্যালাইন সংস্থা যাকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে বলে দাবি করা হচ্ছে, এই স্যালাইন সংস্থার যে স্যালাইন তার যে নমুনা ইতিমধ্যেই পরীক্ষা করা হয়েছে একাধিকবার, সেই নমুনা পরীক্ষার রিপোর্টও কিন্তু চাওয়া হয়েছে সেই সংস্থার থেকে, যে সংস্থা এই স্যালাইনটি তৈরি করেছেন, যাদের প্ল্যান্ট রয়েছে উত্তর দিনাজপুরে।
হুম
ফলত সেইখান থেকেও নমুনা চাওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষা করার পর বিভিন্ন ল্যাবে পরীক্ষা করার পর।
ঠিক
এবং তোমাকে জানিয়ে রাখি, শুধুমাত্র এ রাজ্যে নয়, অন্য রাজ্যের ল্যাবেও এই স্যালাইনের নমুনা পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছিল। তাই একাধিক রিপোর্ট আসার অপেক্ষায় রয়েছে। কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মুখ্য সচিব মনোজ পন্ত দুদিনের মধ্যে রিপোর্ট চেয়েছেন এবং যেটা সূত্র মারফত খবর, আগামীকাল রাতের মধ্যেই রিপোর্ট চাওয়া হয়েছে স্বাস্থ্য সচিবের থেকে।
একদমই শোভরাজ, স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট চায় Nabanna, যেখানে নিষেধাজ্ঞার পরেও পুরনো স্টক ব্যবহার কিনা সেটা যেরকম জানতে চায় Nabanna, কোনো আধিকারিকের গাফিলতি রয়েছে কিনা তাও জানতে চায়, গোটা ডিটেল রিপোর্ট চায় Nabanna. নানা প্রশ্ন তো বারবার উঠেছে, ব্ল্যাকলিস্টেড সংস্থার ওষুধে কিভাবে চিকিৎসা, কিন্তু এরই পাশাপাশি পাঁচজন ছিলেন, তাদের মধ্যে একজনের মৃত্যু এবং চারজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, কারণ একজন রয়েছেন ভেন্টিলেশনে, একজনকে জেনারেল বেডে দেওয়া হয়েছে আর দুজন রয়েছেন আইসিইউতে। কিন্তু তারা এই মুহূর্তে কেমন রয়েছেন, তাদের শারীরিক অবস্থা কি, শোভনের কাছ থেকে জানতে পারবো। শোভন, একজনের মৃত্যু, একটা প্রাণ চলে গেছে, কিন্তু বাকি চারজনের মধ্যে একজন তো ভেন্টিলেশনে আশঙ্কাজনক অবস্থায়, এদের চারজনের অবস্থা কিরকম রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মেডিকেল সূত্রে যে বোর্ড গঠন করা হয়েছে মেডিকেল Medinipur Medical কলেজ কর্তৃপক্ষের তরফে, সেই বোর্ডের সদস্যদের দ্বারা আমরা যেটা জানতে পারছি যে এখনো পর্যন্ত কিন্তু যে তিনজন সিসিইউতে রয়েছে, অর্থাৎ একজন যে ভেন্টিলেশনে রয়েছে আর বাকি দুজন যে সিসিইউতে রয়েছে, তাদের অবস্থাও কিন্তু সেই আগের মতোই রয়েছে, অর্থাৎ আগে যেমন ছিল সেই সংকটজনক অবস্থাতেই রয়েছে কিন্তু এই তিনজন প্রসূতি। বাকি একজনকে জেনারেল বেডে দেওয়া হয়েছে এবং যে মেডিকেল টিম রয়েছে, যে বোর্ড গঠন করা হয়েছে, সেই বোর্ড কিন্তু প্রতি ঘন্টা এক ঘন্টা অন্তর কিন্তু সিসিইউতে নজরদারি চালাচ্ছে এবং তাদের চিকিৎসা, উন্নততর চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে। যদিও পরিবারের যে অভিযোগ রয়েছে যে যে saline ব্যবহার করা হয়েছিল, যে স্যালাইনের জন্য এই ঘটনা ঘটেছে, পাশাপাশি যে ওষুধ ব্যবহার করেছিল সেই ওষুধ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এই ঘটনা ঘটেছে কিনা, সে সমস্ত কিন্তু তদন্ত করে খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং যারা এর সঙ্গে জড়িত তাদের কিন্তু কড়া শাস্তির ব্যবস্থা করতে হবে সরকারকে।
বেশ শোভন, অবশ্যই আমাদের নজর থাকবে। অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টের এইচওডি তিনি কি বলছেন, কেমন রয়েছেন এনারা জানাবেন যেরকম, তারই পাশাপাশি নজর রাখবো এই প্রসূতির বাড়ির লোকেরা তারা কি বলছেন।
আটজনের অবস্থা ক্রিটিক্যাল ছিল, তার মধ্যে একজন মারা গেছে, চারজন এখন পর্যন্ত অ্যাডমিট আছে। তার মধ্যে একজন আমার patient, সে হচ্ছে আমার ভাগ্নি। সিজারটা করা হয় ধরুন আপনি বৃহস্পতিবার রাত্রি দেড়টা নাগাদ। ওই দেড়টা নাগাদ সিজারের পর থেকে মানে ততটা কিছু বোঝা যায়নি। পরের দিন সকালবেলা যখন পেশেন্টের অবস্থার অবনতি হতে দেখা যায়, তখন পেশেন্টকে পুনরায় ব্লিডিং যখন না বন্ধ হয় তখন আবার পুনরায় ওটিতে তোলা হয়। এখনও পর্যন্ত patient পরিবারকে কিছু জানায়নি যে এটা স্যালাইনের পার্শ্ব প্রতিক্রিয়া, বিষাক্ত saline কিংবা কোনো যে কোনো মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে এটা হয়েছে, ঘটেছে। আশ্বাস দিচ্ছেন যে আমরা উচ্চতম পর্যায়ের চিকিৎসা আমরা করব, আপনারা আমাদের পাশে থাকুন।
হ্যাঁ, এখনো পর্যন্ত তাদের শারীরিক অবস্থা
যেরকম ছিল, খুব একটা চেঞ্জ হয়নি, পরিবর্তন হয়নি।
কতজন আছে স্যার এখনো পর্যন্ত?
এখানে এখানে তিনজন আছে।
তিনজনই কি ভেন্টিলেশনে আছে স্যার?
না, তিনজন ভেন্টিলেশনে নেই।
কতজনকে এখনো ভেন্টিলেশনে রাখা হয়েছে স্যার?
ভেন্টিলেশন প্যারামিটার চেঞ্জ করা হতে পারে, এটা আমরা পরে বলতে পারবো।
আর এই বিষ স্যালাইনে প্রসূতির মৃত্যুতে কড়া Nabanna. মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রসূতি মৃত্যুতে রিপোর্ট তলব করা হয়েছে। মেদিনীপুর মেডিকেলের এই ঘটনায় স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। দুদিনের মধ্যে স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট তলব করেছেন মুখ্য সচিব। ব্ল্যাকলিস্টেড একটা কোম্পানি, সেই কোম্পানির স্যালাইন কিভাবে হাসপাতালে, স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট চায় Nabanna. নিষেধাজ্ঞার পরেও পুরনো স্টক ব্যবহার কিনা তাও জানতে চাওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। স্বাস্থ্য দপ্তরের কোনো আধিকারিকের গাফিলতি রয়েছে কি তাও Nabanna জানতে চায়।
এই যে Medinipur Medical কলেজের ঘটনা, এখানে এই কোম্পানি তো আগেই ব্ল্যাকলিস্টেড হয়েছে, তাহলে এই saline কেন ইউজ করা হলো স্যার?
এটা পুরো ইস্যু নিয়ে আছে একটা পূর্ণাঙ্গ তদন্ত করতে একটা বড় কমিটি গিয়েছে, কমিটি দেখে রিপোর্ট দিলে এই জিনিসগুলো জানা যাবে।
এই কোম্পানি আগেই ব্ল্যাকলিস্টেড হয়েছে, কেরালে আগেই কোম্পানিকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। তা
না না, এটা জয়েন্ট ইনভেস্টিগেশন হয়েছে, জয়েন্ট ম্যানুফ্যাকচারিং লাইসেন্সে আছে, তাদের টেস্ট রিপোর্টগুলো আমাদের যেখানেই যা ব্যাচ ইউজ হয় তার রেগুলার টেস্টিং করা হয়, আমাদের টেস্টিংগুলো দেখেই কিন্তু সিদ্ধান্ত হয়। এই ব্যাচগুলো যেগুলো কথা হচ্ছে সেটা কিন্তু অন্য জায়গায় ইউজ হয়েছে, আমরা সেরকম কমপ্লেন্ট পাইনি।
এটা কি পুরনো স্টক? পুরনো স্টক বলি
এগুলো এখন ব্যাচ নাম্বার কোন স্টক, এগুলো এক্সপার্টরা গিয়েছে, স্টোরের ইন্সপেক্টর গিয়েছেন, ওনারা দেখে বলুক। এখন কোনো প্রিমেচিওর কিছু বলা যাবে।
ওই কালকের এই Medinipur Medical কলেজে ঘটনার পর সরকারি হাসপাতালগুলোতে কোনো গাইডলাইন দেওয়া হয়েছে?
অলরেডি আমাদের টিম সব আছে, ডিএইচএস ডিএমই সবার সাথে কথা বলেছে।
না, গাইডলাইনে স্যার কি বলেছেন স্যার? গাইড
গাইডলাইন্স, আমাদের গাইডলাইন্স নর্মাল আছে কি আমাদের জিনিসগুলো কিভাবে করতে, কিভাবে ফ্লুইড ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে কাজ করতে হবে সেটাই আছে। আগে রিপোর্ট আসুক, রিপোর্টের পরেই সব পরবর্তীকালে সিদ্ধান্তগুলি হবে।